তো রান্না কমপ্লিট। এখন এই তোর বাবার মাছের ঝোল তুলে দিই, আর আদিত্যর এই মাছটার ডিম ছিল, এই মাছটা তুই খাস।
চলো গাইস, খাওয়ার সময় দেখা হবে। কি বলছো মা?
হ্যাঁ, আর একদম খাওয়ার সময় আসবো। আর হচ্ছে রবিবার বেডশিট পাল্টাবো। তো দেখো কই মাছের ঝোলটা কি দারুণ হয়েছে, একদম ঝিঙে দিয়ে পাতলা ঝোল। আমার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল জানো তো, ঝিঙে দিয়ে পাতলা ঝোল করব। আর আদিত্য এখন চান করবে, করে ঠাকুর ঘরে ওর বাবার সাথে গেছে, ওর বাবার সাথে যাবে। চলো বাই বাই। এই যে ওই যে হলুদটা ভরে নে, ওটুকুলো থাকুক, হলুদটা ভরে নে বালিশে। বিছানার চাদর পাল্টে দিলাম, সানডে বলে কথা। আদিত্য চান করে চলে এসেছে।
কেন চলে এসছে সেটা ভাবছি গাইস।
আর আমার এই যে তালের শ্বাস ছাড়ানো হয়ে গেছে। চলো একটু বসুক, বাইরেটা তোমাদের দেখাই। ওরে বাবা, এখানে অস্তবস্ত হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করব। রান্না হয়ে গেছে, রান্না কি কি হয়েছে একটু পরে শেয়ার করছি। বৃষ্টি দেখো, অঝরে ঝরছে বৃষ্টি, ঠিক আছে। গাছে এই গাছগুলোই জল পায় না, এগুলোই বৃষ্টির জল ধরে দিতে হবে। নিচের গাছগুলোই ভালো জল পায়, ঠিক আছে। চলো ওপরে গিয়ে তোমাদের দেখাই একটু। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কোন অপরূপ সৃষ্টি, আমার হারিয়ে কালকে কিছু শুনতে পাবে এই আওয়াজে? কালকে এই ক্যারেটগুলো উঠিয়েছি তো হাতটা প্রচুর ব্যথা হয়েছে। আর আজকে গাছের সব ওই যে ওই গাছটা কিন্তু আমাদের, হ্যাঁ দেখতে পাচ্ছ আমার আঙ্গুলের বরাবর, দাঁড়াও, এই যে এই গাছটা, এই যে মাছ, এই যে গাছটা, হ্যাঁ এই গাছটা থেকে আম পাড়া হলো, তোমাদের দেখালাম, আরো দেখাবো, দাঁড়াও। বৃষ্টির জল পড়ছে।
ঝরঝরেই ঝরছে জলটা। এই গোলাপ গাছটায় গোলাপ হয়েছে, আর এই ফুলটা দেখ, বাঙ্গুগুলো খুব ভয় পায়। ওই যে ওই যে মা, কি করছে তোমা? আকাই। এই যে গামলাটা কিনেছি এই জন্য, বৃষ্টির জল ধরে রেখে এটা গাছের গোড়ায় দেব। তো তোমরাও যদি এরম চাও যে বৃষ্টির জল গাছে পাচ্ছে না যেই গাছগুলো, এরম ভাবে বৃষ্টির জল ধরে রেখে গাছের গোড়ায় দিতে পারো, ঠিক আছে? এখন দেবো না, একটু বিকালে এসে দেবো। চলো নিচে কাজ আছে, কাজ করে নি, তারপরে খাবো। আদিত্য একটা কাজ নিয়ে বসেছে এডিটিং করতে। চলো, কিছু শোনা যাবে না, এ যা ঝড়, এ যা জল পড়ছে, আমার কথা তোমরা কিচ্ছু শুনতে পাবে না হয়তো। দেখা যাচ্ছে?
চলো। তো এই যে দুপুরে আদিত্যকে খেতে দিচ্ছি, সবার প্রথমে খাবে হচ্ছে উচ্ছে দিয়ে। আর কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে কই মাছ পাতলা ঝোল, আর এখানে আছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে চিংড়ি সর্ষে পোস্ত, আর এখানে ভাত আছে। আর এখানে হচ্ছে আজকের স্পেশাল ভেটকি মাছ সর্ষে পোস্ত। তো এই যে আদিত্য খেতে বসেছে, আমি তো চোখে কিছুই দেখতে পাচ্ছি না। কেমন হয়েছে বাবা উচ্ছের মাছের ঝোল?
ভালো লেগেছে।
তো গরমে তোমরাও খাও। আদিত্য পুরো পরিষ্কার করে খেয়েছে, আর আদিত্য খাবে এখন আদিত্যর পছন্দের ভেটকি মাছ। খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে। শুকেই ভালো লাগছে না?
হুম।
চলো।